দেখুন, আশুরা উপলক্ষে পুরান ঢাকার মানুষ যারা আছে তারা প্রস্তুতি নিতেছে এবং তারা এই আশুরা সম্পর্কে অনেক জ্ঞান ধারণ করে এবং আশুরা তারা খুব মানে এবং পালন করে থাকে। আসলে আশুরা পালন করার উদ্দেশ্য হলো হোসেন অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই নাতি সম্পর্কে জানার জন্য, একজন হাসান, একজন হোসাইন। একজনকে কারবালার ময়দানে হত্যা করা হয়েছিল। তারা মুসলিম ছিল, কিন্তু তারা মুসলিম থাকলেও তারা ছিল এই শিয়া সম্প্রদায়ের। তারা মৃত্যুর পরবর্তী হোসেন যখন মৃত্যুর কোলে ঢলে পড়ল, তখনই তারা বুঝতে পারে যে তারা ঠিক করেনি। তখনই তারা আহাজারি করতে শুরু করলো এবং এই আশুরা তারাই পালন করে থাকে। আসলে তারা বিভিন্ন বাদ্যের তালে তালে আশুরা পালন করে থাকে, নিজেদের দেহেতে আঘাত করে, হাই হোসেন হাই হোসেন বলে। আসলে এটা ইসলাম কতটা জায়েজ আছে আমার জানা নাই, তবে আমি একটা জিনিস মনে করি, যে যত কিছুই করুক সবাই নামাজ পড়তে হবে, আল্লাহকে মানতে হবে, অতীতের গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এটাই। আপনারা দেখতে থাকুন তারা কত সুন্দর করে দেখুন উদযাপন করে, ব্যয়বহুল টাকা খরচ করে তারা এই আশুরা উপলক্ষে। এবং 17 তারিখ একটা বিশাল র্যালি বের হবে, সেখানে নারী পুরুষ সবাই কালো পোশাকে কালো বেশে ধারণ করে তারাই মিছিল করে, বিভিন্ন ব্যানারের মধ্যে বিভিন্ন ফেস্টুনের মধ্যে বিভিন্ন নাম লিখে আরবি তারা মাতোয়ান করে। আল্লাহ পাক তাদেরকে দ্বীনি বুঝ বোঝার তৌফিক দান করুক এবং তারা যেন সঠিকভাবে ইসলাম বুঝে ইসলাম মেনে চলতে পারে সেই তৌফিক দান করুক সবাইকে আল্লাহ পাক। এটা তারা অনেকে উৎসব হিসাবে নিয়েছে, উৎসবের মতো তারা পালন করে থাকে এই আশুরা। কিন্তু সেদিন হলো রোজা রাখা, আল্লাহর কাছে কান্নাকাটি করা, মাপ চাওয়া, কিন্তু তারা না করে তারা হাই হোসেন হাই হোসেন বলে নিজেদেরকে মাতন দিয়ে আঘাত করে, বিভিন্নভাবে আঘাত করতে থাকে। ইনশাল্লাহ আমরা এরকম কাজ থেকে বিরত থাকবো ইনশাল্লাহ। পুরান ঢাকার ঐতিহ্যবাহী সেই।